জাপানিজদের তৈরি ফেসপ্যাকটি সপ্তাহে একবার ব্যবহার করুন আর আজীবন যৌবন ধরে রাখুন। সৌন্দর্যের দিক থেকে জাপানিজ নারীরা সবসময় অনবদ্য, বিশেষ করে তাদের ঝলমলে চুল ও নিখুঁত ত্বকের কারণে। এমন অনেক জাপানিজ চিত্রনায়িকা ও মডেলরা আছেন যাদের সত্যিকারের বয়স অনেক বেশি, কিন্তু দেখলে মনে হয় এখনও তরুণী। বিশ্বজুড়েই জাপানিজ নারীদের এই চিরতারুণ্য একটা রহস্যের বিষয়। মজার ব্যাপার হচ্ছে, তাদের এই তারুণ্যের পেছনে যে উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে তা হলো ভাত। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, জাপানিজদের বয়স ধরে রাখে ভাতের তৈরি একটি ফেসপ্যাক। তাহলে জেনে নিই সেই জাদুকরী ফেসপ্যাকটির কথা। এই ফেসপ্যাকটি তৈরি করতে যা যা লাগবে তা হলো তিন টেবিল চামচ ভাত, এক টেবিল চামচ মধু ও এক টেবিল চামচ গরম দুধ। আপনি এই ফেসপ্যাকটি যেভাবে তৈরি করবেন: চাল সিদ্ধ করুন, অর্থাৎ ভাত রান্না করুন। এবার চাল থেকে পানি আলাদা করে ফেলুন বা মাড় ফেলে দিন। গরম ভাত চটকে নিন, তাহলে পরে শক্ত হবে না। এর সাথে হালকা গরম বা উষ্ণ দুধ এবং মধু দিয়ে ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। সম্ভব হলে কোনো হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ শুকিয়ে গেলে ভাতের প্যাকটি মুখ ও ঘাড়ে ভালো করে লাগান। প্যাকটি শুকিয়ে গেলে ভাত সিদ্ধ পানি বা মাড় দিয়ে মুখ ও ঘাড় ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করুন। ভাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বককে ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে থাকে ও তারুণ্য ধরে রাখে। তার সাথে সাথে সানবার্নও প্রতিরোধ করে। এছাড়া এতে লিনোলিক অ্যাসিড, যা ত্বকের বলিরেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভাতের মাড়ে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, যা ত্বকের পানির পরিমাণ বজায় রাখার পাশাপাশি রক্ত চলাচল ঠিক রাখে।